দু হাজার বারো সালের ঘটনা। কাছাড়ের বাসিন্দা অঞ্জলি ও তাঁর ভাই অর্জুনকে বিদেশি সন্দেহে নোটিশ জারি করে প্রশাসন। পুলিশ এসে ধরে নিয়ে যাবে সেই আশঙ্কায় কাটছিল দিন। একসময় ভয়ে আতঙ্কে আত্মহত্যা করেন অর্জুন নমশূদ্র। ভারতীয় হয়েও নিজের নাগরিকত্ব প্রমাণের জন্য তিন বছর আইনি লড়াই করেন অঞ্জলি। দু হাজার পনেরো সালে তাকে ভারতীয় নাগরিক বলে ঘোষণা করে ফরেনার্স ট্রাইব্যুনাল। কিন্তু ভারতীয় নাগরিক হিসেবে ঘোষণা করলেও ভোটার তালিকায় তাকে ডি ভোটার বলে উল্লেখ করা হয়। সেই ডি বা ডাউটফুল ভোটারের তকমা ঘুচাতে দীর্ঘ বছর ধরে লড়াই করেছেন অঞ্জলি। অসহায় এই মহিলার সহায়তায় এগিয়ে আসে অনেকেই। বুধবার সমাজসেবী কমল চক্রবর্তী অঞ্জলি রায়ের হাতে তুলে দেন নতুন ভোটার আইডি কার্ড। তিনি জানান, ভোটার কার্ড না থাকায় অঞ্জলি রায় দীর্ঘ বছর বহু সমস্যার সম্মুখীন হয়েছেন। আধার কার্ড, পান কার্ডের জন্য আবেদন করতে পারেননি, খুলতে পারেননি ব্যাংক অ্যাকাউন্ট। বঞ্চিত হয়েছেন রাজ্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প থেকেও।
এই কারণে দিলাম যাতে অঞ্জলি রায় এত বছর ধরে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারছিল না, আধার কার্ড পাচ্ছিল না, প্যান কার্ড পাচ্ছিল না, রেশন কার্ডও পাচ্ছিল না, এবং যাবতীয় যে একটা ভারতীয় নাগরিক সুবিধা পেত সেই সুবিধাগুলো পায় পেত না। সেটা আমার কাছে খুব দুঃখজনক লেগেছে আর কি। এবং এটার পুরোপুরি কিন্তু দায়ী কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। মানে ইলেকশন অফিসার উচিত ছিল তার এই বিষয়টাকে নিয়ে তার এই ডি তকমাটাকে তুলে দেওয়া। এবং শুধু তাই নয়, অঞ্জলি রায়ের সঙ্গে কথা প্রসঙ্গে জানতে পারলাম যে উনি কয়েকবার ওনাদের যে স্থানীয় বিএলও আছে তার কাছে বারবার গিয়ে বলেছেন যে আমি তো ভারতীয় হয়ে গেছি, আমার নামটা কেন নেই? বলে হয়ে যাবে, হয়ে যাবে, এই হয়ে যাবে করতে করতে নয় বছর আজ অতিক্রান্ত। এবং একদিকে খুব আনন্দের বিষয় যে আজ প্রথম উনি ভোটার কার্ডটা পেলেন। এতদিন পর একটা নতুন করে ভোটার কার্ড ওনাকে দেওয়া হলো। এই নতুন ভোটার কার্ড দিয়ে উনি ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, আধার কার্ড, রেশন কার্ড, সবকিছু সুবিধাই হবে।
নতুন ভোটার কার্ড হাতে পেয়ে খুশি অঞ্জলি রায়। তবে সরকারের ভুল সিদ্ধান্তে হারিয়েছেন আপন ভাইকে। সেই ঘটনা আজও তাঁকে পীড়া দিচ্ছে।
ও এরকম আইছিল। আমার ভাইও তো ওরকম ইয়ে ডিবুডারে মারা গেছে, তো আমারও মনে ওরকম আইতো, কইতাম দূর বা আমি আর দুনিয়ায় থাকা না থাকা বলে। এক ভাই আর এক ভাই যখন ওরকম আত্মহত্যা করছে, তা আমি ওরকম করে দিতাম। একবার মনেরও শান্তি দেই। আমি হয়ে গেছি আধা বয়স, ভাইয়ে বুঝছে না, কাজটা করে দিছে। আশপাশ মানুষে কইছেন তুমি এরকম করিও না রে গো, তোমার ভাইয়ে বুঝছে না, তুমি এরকম করিও না। বাচ্চা কাচ্চার ভাই চাইয়া আমি এরকম করছি না, মনে খুব কষ্ট আইতো।
অসমের বাঙালিদের জন্য ডি ভোটার সমস্যা অন্যতম প্রধান সমস্যা। বিভিন্ন সময়ে বিদেশি সন্দেহে ভারতীয় নাগরিকদের ডি ভোটারের তকমা সেঁটে দেওয়া হয়। ফরেনার্স ট্রাইব্যুনালে অভিযুক্ত ব্যক্তিকে ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ করতে হয়, নইলে যেতে হয় ডিটেনশন ক্যাম্পে। শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.